নমস্কার। সাধারণত আমাদের প্রফেশনে অর্থাৎ অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ডের ক্ষেত্রে যে প্ল্যানেটস খুব ইম্পর্টেন্ট ব্যাপার, আর প্ল্যানেটসের উপর দাঁড়িয়েই বা গ্রহের উপর ডিপেন্ড করেই কিন্তু সমস্ত কিছু রেজাল্ট বা আমাদের জীবনযাপনের সমস্ত কিছু ঘটনাগুলো কিন্তু ঘটে। তো গ্রহ যদি প্রবলেমস করে বা গ্রহের যদি কোনো সমস্যা থাকে তাহলে লাইফে সেই পার্ট বা সেই ওরিয়েন্টেড প্রবলেমসগুলো কিন্তু দেখা যায়। তো সেখানে দাঁড়িয়ে গ্রহের নানান প্রতিকারের কথা কিন্তু বলা হয়েছে বা দেখানো হয়েছে জ্যোতিষশাস্ত্রে। তবে সবার পক্ষে বা সবসময় সেই প্রতিকারগুলোকে নেওয়া হয়তো অনেক সময় মানুষের সম্ভব হয় না, কিছু কারণ প্রতিকারের দামি রত্ন বা রত্নের বা আদার্স যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো কিছুটা খরচা সাপেক্ষ। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে ক্রিস্টালটা কিছুই না, সেটা হচ্ছে যে এই যে আমরা রত্ন পড়ি, অর্থাৎ চুনি, পান্না, হীরা, মুক্তা, পোখরাজ, যে এই যে নবরত্ন বা নটা রত্ন পড়ি, এগুলোকে রত্ন বলা হয়। আর এই যে ক্রিস্টাল বলা হয়েছে সেই ক্রিস্টালগুলোকে বলা হয় তাকে উপরত্ন। যেমন আপনাদের বলছি, যেমন সিট্রিন, অনিক্স বা অ্যাজেট বা এমেথিস্ট বা টাইগার I বা ক্লিয়ার কোয়ার্টস, এই জাতীয় যে সমস্ত যে ক্রিস্টালসগুলোর কথা বলা হচ্ছে বা আমরা দেখছি সেগুলো কিন্তু উপরত্ন, অর্থাৎ রত্নর মতো কাজ কিন্তু করে না, কিন্তু এগুলোও কিন্তু রত্নই, এগুলোকে উপরত্ন বলা হচ্ছে। এগুলো সেমি প্রিসিয়াস, ওগুলো প্রিসিয়াস, এগুলো সেমি প্রিসিয়াস। তো এই যে উপরত্নগুলো বিভিন্ন রঙের হয়, বিভিন্ন কালারের হয়, এবং এই উপরত্নগুলোর মধ্যে অর্থাৎ এই ক্রিস্টালসগুলোর মধ্যে কিন্তু তাদের নিজস্ব একটি ইনঅর্গ্যানিক ফরমেশন রয়েছে, কিছু কেমিক্যালস থাকে তার মধ্যে। এই কালার, এই যে রং, এই রং কিন্তু আমাদের সাতটা চক্রকে প্রভাবিত করে এবং প্ল্যানেটসগুলোকে কিন্তু প্রভাবিত করে। এবং ইন্ডিভিজুয়াল যে ক্রিস্টালসগুলোর যে ওন নিজস্ব যে কর্মক্ষমতা, প্রত্যেকটা ক্রিস্টাল, প্রত্যেকটা পাথরের একটি নিজস্ব কার্যকারিতা, একটি নিজস্ব কর্মক্ষমতা, একটা নিজস্ব পাওয়ার রয়েছে। সেই পাওয়ার বা প্রত্যেকের মধ্যে যে নিজস্ব যে ইনঅর্গ্যানিক ফরমেশন রয়েছে, যে কেমিক্যালস বন্ডিং বা কেমিক্যালস রয়েছে, সেইগুলো আমাদের শরীরে কিন্তু ভীষণ দারুণভাবে কিন্তু কাজ করে। এবং এই যে ক্রিস্টালসগুলোকে সুন্দর উপায়, কিছু উপায় রয়েছে, সেগুলোকে যদি শোধন করে বা সেগুলোকে যদি এনার্জাইজ করে যদি সেগুলোকে ধারণ করা যায় এবং সঠিকভাবে, সঠিক দিনে, সঠিক সুন্দর সময়ে এবং সঠিক পরামর্শের দ্বারা সবাই সব রকম রত্ন যেমন ধারণ করতে পারেন না, না সাজেস্ট করা পর্যন্ত কোনো অ্যাস্ট্রোলজার বা না দেখিয়ে আপনার কোনটা খারাপ কোনটা ভালো, তেমন ক্রিস্টালও কিন্তু আপনার দুম করে বাজার থেকে কিনে বা মার্কেট থেকে কিনে বা দোকান থেকে কিনে পরে নেওয়াটা একদমই ঠিক নয়। যেমন এমেথিস্ট, ছোট্ট একটা কথা বলছি, যেমন এমেথিস্ট নানা রকম প্রবলেমস থেকে, নানা রকম ব্লকেজ থেকে, নানা রকম সমস্যা থেকে আপনাদের বাঁচায় এমেথিস্ট। নানা রকম পেন সংক্রান্ত সমস্যা, ঘুমের সমস্যা বা নানান ধরনের অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন, এই সমস্ত জায়গা থেকে যেমন এমেথিস্ট কিন্তু প্রচণ্ড ভালো কাজ করে। কিন্তু আপনার জন্মচক্রে বা আপনার ভাগ্যে, আপনার জন্মচক্রে যদি শনি সংক্রান্ত বা শনির পজিশন যদি ঠিক না হয়, তাহলে এই এমেথিস্টই আপনার জন্য কিন্তু সমস্যাকারক হয়ে দাঁড়াবে। অতএব এখান থেকে কি বুঝলাম যে না জেনে না বুঝে আমরা ক্রিস্টালটুকুও ধারণ করা উচিত নয়। সিট্রিন প্রসপ্যারিটি আনে, সিট্রিন অর্থ নিয়ে আসে, বৃহস্পতির কারক। কিন্তু এই বৃহস্পতি আপনার জন্মচক্রে যদি শুভভাবে না থাকে, এই সিট্রিনই আপনার জীবন বিপদ এনে দিতে পারে, হেলথ সমস্যা এনে দিতে পারে, নানান ধরনের সমস্যা হেলথের। অতএব না দেখে, না বুঝে, না জেনে ক্রিস্টাল ধারণ করা উচিত নয়। তবে আমি সাজেস্ট করছি বা আমার কোম্পানি সাজেস্ট করছি বা আমরা সাজেস্ট করছি যেটা, সেটা হচ্ছে আপনার যে লগ্ন বা রাশি, সেই লগ্ন বা রাশিকে মেনশন করে, সেই রাশিকে নির্দেশ করে কিছু গ্রহ যারা কিন্তু সর্বদাই ভালো ফল প্রদান করে, বা প্রত্যেকটা রাশির জন্য নির্দিষ্ট কিছু ক্রিস্টাল বা কিছু পাথর থাকে বা কিছু রত্ন থাকে যেগুলো তারা ধারণ করলে অবশ্যই তাদের ভালো ফল দান করবে, সেক্ষেত্রে দেখারও প্রয়োজন পড়বে না। তো সেরকম সেই দিক মাথায় রেখে সব দিকগুলো বিচার করে আমরা নিয়ে এসেছি রাশিভিত্তিক বা লগ্নভিত্তিক ব্রেসলেট, ক্রিস্টালের ব্রেসলেট, যেগুলো আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এইগুলো এখানে নানান ধরনের কিন্তু রাশির ওপর ডিপেন্ড করে, রাশির ওপর কিন্তু বেস করে কিন্তু এই ব্রেসলেটগুলো কিন্তু আমরা বানিয়েছি। অতএব যেটা ধারণ করলে আপনাদের কিন্তু প্রবলেম ফেস করতে হবে না, কারণ এটা আপনাদের রাশির শুভ রত্ন, রাশি অনুযায়ী বা লগ্ন অনুযায়ী শুভ রত্ন বা শুভ গ্রহ তাদের রিপ্রেজেন্ট করছে যে ক্রিস্টাল বা যে পাথরগুলো, যে রত্নগুলো, সেইগুলো দিয়ে তৈরি করা। যেমন ছোট্ট জিনিস আপনাদের দেখাচ্ছি, যেমন আমার সামনে যেগুলো রয়েছে দেখুন, এটা হচ্ছে যেমন আপনার যাদের তুলা রাশি বা যাদের তুলা লগ্ন, তুলা রাশি বা তুলা লগ্ন, তাদের জন্য যেমন এমেথিস্ট আছে, সিট্রিন আছে, হাউলাইট আছে, এখানে টর্কিউজ হাউলাইট বা ফিরোজা রয়েছে এবং ক্লিয়ার কোয়ার্টস। এখানে যেমন স্যাটার্ন রয়েছে মুন, চন্দ্রের জন্য, এবং শুক্রের জন্য, এবং এখানে অ্যাভেঞ্চুরিন রয়েছে, জেট রয়েছে, অর্থাৎ বুধের জন্য। এই কয়েকটি প্ল্যানেট অবশ্যই যাদের তুলা রাশি বা তুলা লগ্ন তাদের জন্য ফেভারেবল সবসময়। এই কয়েকটি গ্রহ শনি, বৃহস্পতি, বিশেষ করে শনি, বুধ, শুক্র, এই কয়েকটি রাশি এবং চন্দ্র অবশ্য, তার সাথে বৃহস্পতিও ভালো ফল দান করে। তাদের কথা মাথায় রেখে সেই বেসে কিন্তু এই ব্রেসলেটটি তৈরি করা হয়েছে, যাতে আপনাদের রাশি বা লগ্ন অনুযায়ী একদম প্রপার সুইটেবল হয়। তো সেরকম এরকম প্রত্যেকটি রাশির জন্য, যেমন এটা রয়েছে স্যাজিটেরিয়াস ধনু রাশির জন্য, এটা রয়েছে আপনাদের অ্যারিজের জন্য, মেষ রাশির জন্য, পরপর একের পর এক, এটা যেমন একটা টরাসের জন্য, পরপর পুরো রাশি 12টা রাশি 12টা লগ্ন ভিত্তিক কিন্তু এই ক্রিস্টাল কিন্তু তৈরি করা হয়েছে বেস করে। অতএব যারা চাইছেন এগুলোকে সংগ্রহ করতে তারা অবশ্যই আমাকে এই নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের রাশি বা লগ্ন সেটা বলে দিন এবং আপনাদের একদম উপযুক্ত ক্রিস্টাল ব্রেসলেট আপনারা পেয়ে যাবেন। বা যদি আপনাদের মনে হয় আপনারা আপনাদের ডেট অফ বার্থ দিন, আপনাদেরকে আমরা সাজেস্ট করব আপনার কোন রাশি বা লগ্ন, বা যদি আপনার কিছু এক্সট্রা প্রবলেমস থাকে সেটা অনুযায়ী আমরা সেটা আমরা নতুন করে কম্বিনেশন করে আপনাকে বানিয়ে পর্যন্ত দেব। অতএব কি পড়তে হবে, কোনটা পড়া উচিত সেটা জেনে পড়ুন, না জেনে পড়লে কিন্তু সমস্যা বাড়বে, কমবে কিছু না। অতএব যদি এই ইনফরমেশানগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি আপনাদের প্রয়োজন হয় ব্রেসলেট, তাহলে ক্রিস্টাল এবং আরও আইটেমস পরে আমি দেখাবো, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।